জয় গৌর, জয় নিতাই। কেমন আছেন সবাই? আজকে ধর্মের কথা ছাড়া ইদানিং আমি একটু জ্যোতিষ নিয়ে কথা বলছি। জ্যোতিষের কিছু আমার যেটুকু জ্ঞান আছে সেটুকু বলছি। তার মধ্যে দিয়ে জ্যোতিষী যে ব্যবস্থা, জ্যোতিষী যে শাস্ত্র, সেটা দু ধরনের দেখা যায়। প্রাচীনকালে যে জ্যোতিষশাস্ত্র, সেখানে সম্পূর্ণরূপে আধ্যাত্মিকতার দিকে মানুষকে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু বর্তমানে যে জ্যোতিষশাস্ত্র, সেখানে কিভাবে পার্থিব লাভ করা যায় সেটার দিকে বেশি টেন্ডেন্সি আছে। কোনোটাই ঠিক বা ভুলের মধ্যে আমি যাচ্ছি না। পরিস্থিতির সঙ্গে, সময়ের সঙ্গে, কালের সঙ্গে মানুষের প্রয়োজন বদলেছে, চিন্তাভাবনা বদলেছে। মোক্ষ বা মুক্তির কথা বললে অবশ্য প্রথম জ্যোতিষশাস্ত্রটাই ভালো। যাই হোক, এবার যদি বর্তমান যে মডার্ন যে জ্যোতিষশাস্ত্র চলছে বা যে ফল নেওয়ার জন্য আমরা মেনলি জ্যোতিষীদের কাছে যাই, সেই ফলের দিকে তাকিয়ে যদি আমরা দেখি, তাহলে কোনো কোনো ক্ষেত্রে আমরা তো বলি যে মন্দিরে দান করুন, এটা একটা অনেকেই বলে যে নিজের রোজগারের একটা নির্দিষ্ট পার্সেন্টেজ, যে যে ঈশ্বরে বিশ্বাস করেন, হিন্দুরা মন্দিরে দান করবেন, মুসলমানরা মসজিদে দান করবেন, খ্রিস্টানরা গির্জায় দান করবেন, এরকমভাবে দান করুন, একটা পার্সেন্টেজ, রোজগারের একটা পার্সেন্টেজ প্রতি মাসে বা বছরে একটা দান করুন, এটা ফিক্সড করুন, তাতে আপনার রোজগার যা দেবেন, 10 টাকা দিলে সেটা 100 টাকা ফেরত আসবে, এরকম আর কি উদ্দেশ্য। এটা কিন্তু সত্যি, এটা হয়। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে, কোনো কোনো বিশেষ বিশেষ ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু সার্বভৌমভাবে সত্যি নয়, মানে সবাইকে এটা বলা যায় না। কোনো কোনো বিশেষ বিশেষ ব্যক্তিদের ক্ষেত্রে এমন থাকে যে মন্দিরে দান করলে আরও ক্ষতি হবে। কোনো কোনো বিশেষ বিশেষ ব্যক্তি থাকে যারা যদি ঈশ্বরে ভক্তি আরম্ভ করে, পুজো আরম্ভ করে, তাদের পার্থিব ক্ষতি হবে, কিন্তু তাদের পারমার্থিক লাভ হবে, কিন্তু পার্থিব বা আশেপাশের লোক দেখবে তাদের খুব ক্ষতি হয়ে গেল, ক্ষতি হতেই থাকবে, আর্থিক ক্ষতি, পারিবারিক ক্ষতি, আত্মীয় স্বজন হানি, এসব হতেই থাকবে। এটা বিশেষ ধরনের গ্রহগত পজিশনের জন্য হয়। দানের কথাটা আজকে আমি বলবো মেনলি মন্দিরে বা মসজিদে বা গির্জায়, যে যে ধর্মে, মানে ধর্মস্থানে দান, এটা কারা করতে পারবে না। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী গ্রহের বিশেষ বিশেষ অবস্থান, যেমন গ্রহ তুঙ্গস্থ বা শক্তিশালী অবস্থা, নিচ বা দুর্বল অবস্থায়, এই অবস্থাগুলোতে যদি গ্রহ যদি নিচ অবস্থায় থাকে, যখন রয়েছে সেই অবস্থায়, সেই গ্রহের যখন দশা চলছে, তুঙ্গস্থ কোনো গ্রহের যখন দশা চলছে, সেই সব গ্রহের দশায় কোনো রকম দান চলে না।
আবার সেই সব গ্রহের যে দান, যেমন বৃহস্পতি হয়তো আপনার তুঙ্গস্থ, তার দান চলে না। বৃহস্পতি হয়তো আপনার নিচস্থ, তার দানও মন্দিরে করা যায় না বা কাউকেই দেওয়া যায় না, জলপ্রবাহ করা যায় না। প্রথম কথা। দ্বিতীয় কথা, এছাড়া বিশেষ বিশেষ ক্ষেত্রে যেমন ধরুন শনি ধরুন অষ্টমে বা নবমে রয়েছে, সেক্ষেত্রেও ধর্মক্ষেত্রে দান করা চলে না। বৃহস্পতি বা চন্দ্রের বিশেষ অবস্থানের জন্য ধর্মক্ষেত্রে দান করা অনুচিত, মানে ক্ষতি হয় সেক্ষেত্রে, পার্থিব ক্ষতি। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যখন কোনো গ্রহ তার রাশিচক্রের শক্তিশালী অবস্থান থেকে, যেমন তুঙ্গ অবস্থান থেকে থাকে, তখন সেই গ্রহের দান করতে নেই। একইভাবে যখন কোনো গ্রহ নিচস্থ থাকে তখন সেই গ্রহের দান করা উচিত নয়। বিশেষ কিছু গ্রহের অবস্থানের কারণেও দান করার ক্ষেত্রে কিছু কিছু বিধি নিষেধ আছে। যদি চন্দ্র ষষ্ঠভাবে থাকে তাহলে সমাজের জন্য পুকুর, জলছত্র দেয় না সবাই, এইগুলো দেওয়া উচিত না, জলছত্র করা উচিত না ষষ্ঠভাবে যদি চন্দ্র যদি থাকে। যদি শনি অষ্টম বা নবমভাবে থাকে তাহলে জাতকের কখনোই ধর্মশালায় দান করা উচিত না। যদি বৃহস্পতি দশমভাবে বা চন্দ্র চতুর্থভাবে থাকে তবে মন্দির বা মসজিদে সাহায্য করা উচিত না কোনো রকম। যদি শুক্র নবমভাবে থাকে তাহলে গরিবের বাচ্চাদের বা অনাথ শিশুদের কোনো রকম দান করা উচিত না। অন্যদিকে কিছু গ্রহের জন্য দান শুভ ফল দেয়, যেমন যদি কোনো গ্রহ যোগকারক হয়, মানে যোগকারক বলতে যিনি একসাথে, যে গ্রহ একসাথে কেন্দ্র এবং ত্রিকোণের অধিপতি, সেটা যোগকারক গ্রহ বলা হয়। তবে সেই গ্রহের দান বিষ্ণু এবং লক্ষ্মীর আশীর্বাদ লাভ হয়, আর্থিক উন্নতি হয়। অতএব দান করার আগে অবশ্যই নিজের কুষ্টি বিচার করে নিন। কুষ্টি বিচার করে নিজের গ্রহের অবস্থান জেনে জেনে নিন জ্যোতিষীর কাছ থেকে আমি কি দান করতে পারি, আদৌ কি দান করতে পারি, এগুলো জেনে নিন। ভালো থাকবেন সবাই।